আজকে একটা বশীকরণ মন্ত্র দিব। এই মন্ত্র প্রয়োগের সঙ্গে সঙ্গেই শুধু কয়েকবার মনে মনে এই কোরআনি 500-600 বছর আগের এই কিতাবের এই মন্ত্র প্রয়োগ করার সঙ্গে সঙ্গে কাঙ্ক্ষিত ব্যক্তি নারী পুরুষ হোক, আপনার স্বামী স্ত্রী গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও যদি হয়ে থাকে আপনার কাছে পালায় আসবো। না আসলে আমি এই চ্যানেলেও ভিডিও দিব না। আমার আগের চ্যানেল গুরু খুরশেদ, আপনি ডিসক্রিপশন বক্সে যায় ভিউয়ার্স এটা দেখে নিয়েন, কিন্তু কেউ ফোন দিবেন না, এটা চলে গেছে অনেক আগেই। কিন্তু ভিউয়ার্স, আজকের এই মন্ত্রটা শুধুমাত্র আপনি কয়েকবার মনে মনে পাঠ করলে, আপনি যে কোনো ধর্মের মানুষই হয়ে থাকেন ভিউয়ার্স, আপনি মনে মনে পাঠ করার লগে লগেই আপনার এই মন্ত্র দ্বারা যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি বশীভূত হয়ে যাবো গা। এবং কি আপনার কাছ থেকে যদি পালায়ও যায় থাকে, আপনার ধোকা দিয়ে থাকে, আপনি অনেক জায়গায় অনেক টাকা হারছেন কিন্তু কাজ হয় নাই, আজকে এই মন্ত্রটা শুধু 2 থেকে 3 বার আপনি মনে মনে পাঠ করবেন, আপনার কাছে কাঙ্ক্ষিত ব্যক্তি চলে আসবো। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, আমি বাংলা উচ্চারণ করে দিতেছি আপনাদেরকে। হ্যাঁ ভিউয়ার, দয়া করে ভিডিওর দিক মনোযোগ দেন। এই যে আমি আপনাদেরকে এই আরবি 500-600 বছর আগের আয়াতটি আমি বাংলা করে আপনাদের উচ্চারণ করে দিতেছি, আপনারা মনে মনে শুধু কাঙ্ক্ষিত ব্যক্তির নাম মনে মনে শুধু ভাইবে ভাইবে এই মন্ত্রটা শুধুমাত্র কয়েকবার পাঠ করবেন। মন্ত্র ইয়া জামিউল নাসি ইয়া লি ইয়াউমিল লা কাইবা ফিহি ইন্না মাহা লা ইহুমিহু ফুল মিয়াদা ইজমা বাইনি ওয়া বাইনা কাজা। ভিউয়ার্স, আমি মন্ত্রটা আপনাদের বলে দিব, আপনি অনেক ধরনের অনেক মন্ত্র ইউটিউবে পাবেন এবং কি সব মন্ত্রই কাজ করবো বলবো ওরা, কিন্তু আমি আজকে তান্ত্রিক ভাইদেরকেও বলতাছি, আপনারা এই মন্ত্র প্রয়োগ করার সঙ্গে সঙ্গে যদি কাজ না হয়, আমি আমার আগের চ্যানেল যেভাবে বন্ধ করে দিছি, আজ গুরু খুরশেদ আমার এই ডিসক্রিপশন বক্সে আছে, আমি এই চ্যানেলও বন্ধ করে দিব যদি এই মন্ত্র দ্বারা কাজ না হয়। কিন্তু আমার নিয়ম আমি যেভাবে বলে দিব, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। ঠিক একইভাবে আল্লাহকে স্মরণ রাখে এবং কি অন্য ধর্মের ভাই বোনেরা যদি এই কাজটা করেন তারা 100% ফল পাবেন। দাদুরা আপনারা কাজ করবেন, আপনারা কাজ করার সঙ্গে সঙ্গে আপনারা ফল পাবেন। এই মন্ত্র যে কোনো দিন যে কোনো এর কোনো সিদ্ধি, এর কোনো সাধনা নাই, এটা অনেক প্রাচীন বই থেকে আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ করে দিতেছি। আরেকবার আপনারা এই মন্ত্রটা কিছুক্ষণ মনে মনে পাঠ করলে এই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাদেরকে সাড়া দিব। ভিউয়ার্স, এটা চ্যালেঞ্জ, আমি গুরু খুরশেদ 120% চ্যালেঞ্জ আমি আপনাদের সামনে আজকে আমি এই ভিডিওর মধ্যে দিয়ে গেলাম, এবং কি এই ভিডিও আপনাদেরকে আমি আজকে প্রথম ইউটিউবে দিলাম।